শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কি বলো তো, আজকে একটা মজা দেখাবো, তোমরা চুপ করে থাকো, দেখতে পাবে। আমার এটা ভাসুরের গাছ, তো ভাসুর আসবে, দেখবো গজগজ করবে, ভাবছে আমি ফুল ছিঁড়ছি। দেখো একটু মনোযোগ দিয়ে। চুপ, আমিও চুপ করে আছি, এক কোনায় দাঁড়িয়ে আছি, দেখো। আর কি বলো তো, সকাল সকাল দেখো।
এই কি হলো, তুমি গাছ নাড়াচ্ছ কেন? হ্যাঁ, শুটিং করছো?
হ্যাঁ,
করবা না, শুটিং করলে।
তো দেখতেই পেলে ভাসুর মানে বলছিল কি। আর এই যে দেখো,
আমি সকালবেলা কইছি যে হচ্ছে ওটা কাইটে ওকে দিয়ে দিই।
আরে ভাই না ফেমাস।
দুইটা ছিল, একটা হচ্ছে ওই ইসে নিচে, ওই যে চপলারে দেশে চারাটা কাইটে কাউকে দিয়ে দিই।
আর দুটো মনে আসছে।
আরো দুইটা আছে। হ্যাঁ। আরে ঢুকা লাউ খাই না তো ঢুকাবো, তাও খাইতে পারি না। এই যে এই কয়দিন গেলে আবার খাইতে পারবো না। আচ্ছা কয় তারিখ জানো দি?
18-19 থেকে দিয়ে
আমি বাচ্চা খাই দিই তাই। হ্যাঁ, নতুন ঢুকা আসলে জালি ছাড়বো। লাইট দাও, লাইট তোমার কাছে?
আমার লেখলাম।
আরে লাইট আছে অবশ্য। কি হলো ওই বালতি মানে যে আমি যেটুকু বের করছি না, ওটুকু নিয়ে আর আমি তখন তো দিয়ে দিলে তাই ওই উপর থেকে একটু নিয়ে গেল।
ফেলাই দিলাম।
আর তাহলে কত খবর, আমি কইছি যা তাল থেকে নিয়ে যাও, রাগ হয়ে বুঝাই হয়। আমি কইলাম যা তাহলে দেখো গোবর আছে নিয়ে যাও।
আমি ফেলাই দিলাম।
তাই আমি যেটুকু উঠায় বালতিতে আনি আসছি না সেইটুকুই নিয়ে আমি কইছি আতালে দেখো কত গোবর আছে, আতালে তো উঠায় নিতে হয় না, ও বালতি নিয়ে এসে বালতি থেকে ডাইলে নিবে। আমি জানি পুরোটা আমি লেখবো না এখন, যদি বাড়ি থাকি বাকিটুকু লাগবো না লাগবো না। আজকে।
আর এইদিকে দেখো আজকে আমিন আসার কথা, তো জমি জায়গা মাপঝোপ শুরু হয়ে গেছে।
দাঁড়া, তাহলে ছাড়ে দিলাম, কেটে যাবে।
এই জমি জায়গার গন্ডগোল, চারপাশ দিয়ে গন্ডগোল, এর জমি তার জায়গায়, তার জমি এর জায়গায়, তো কতবার মাপ হলো, আজকেও মাপ হবে পুরোটাই। কত লোকজন এসছে দেখো, এ কবে মেটার নয়।
নিয়ে যাস, যা দেশ কেন খাবি মার, এবার নিয়ে যা।
38 ফুট 6 ইঞ্চি, 38 ফুট 6 ইঞ্চি,
যাও যাও যাও।
38 6।
38 6। ছাড়ো ফিতে, কাঠি ফিতে ছেড়ে দাও।
দুই পাশে ঢাল।
ঠিক করার জন্য কত জায়গা মাপতেছে কলম্বো।
দাও দাও দাও।
কঠিন।
পিলারের মাঝখানে ধরতে হবে কিন্তু। মিডিলে হবে কিন্তু।
আরে বাবা,
33.125, 259200312, 2470, 5.940।
31.25 যোগ 31 ডিভাইডেড 2, 31.125 গুণন 1।
ইন্টু
এই ততক্ষণ আমি একটু ভিডিও বানাই নেই।
182। কী করবা?
আমাদের ইউটিউব চ্যানেল আছে,
হ্যাঁ,
ইউটিউব আছে আমাদের। হরে গুরু গোবিন্দ। এর আগের দিন আমার কথাটা পাঠাইছিলাম, পাক্কা 7টায় বন্ধ দোকান।
7টা পর্যন্তই থাকি।
যখন 7টায় পাঠাইছি এবার।
হ্যাঁ হ্যাঁ, 7টায় চলে যাবো, তার আগে পাঠালেই হবে, নাহলে হবে না।
আচ্ছা ওরে পুরা
না না, 270 টাকা দাও।
270 টাকা।
হুম।
ব্লগার
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, ওই যে ও বলেছে ঠিকই বলেছে।
হ্যাঁ,
কে ব্লগ করে তুমি?
কে
হ্যাঁ হ্যাঁ আমি ওই যে বললো।
কি হয়েছে? হ্যাঁ,
উনি ভিডিও করে, ব্লগ করে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। তুমি যেসব ভিডিও দেখো উনিও সেই ভিডিও করে।
ও ধরো
হ্যাঁ
তাহলে 270 টাকা।
না থাকবে না। 270 টাকার কাপড় লাগলো
তোমার ইয়ে আছে, 70 টাকা আছে?
কি? 70 টাকা দেখতে হবে।
হ্যাঁ।
নেই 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 নেই। ও বাবা, বাটার কি বড় বহরের?
হুম, হ্যাঁ, তাই না?
ক্রেপটা কত দাম? ক্রেপ ক্রেপ
ক্রেপ বলতে তাই না, না
বাবা।
তাই না। ওইরকম কাপড় তোমায় বলে চুড়িদার মুড়িদার পরে তুলবা,
হ্যাঁ চুড়িদার আছে তো।
তো সেইটা পরে তুলবা, ওইটা পরে তুললে ইয়ে হয় নাকি?
না না, আমাদের সব সময় কি চুড়িদার পরার সময় আছে নাকি?
হ্যাঁ।
সব সময় কি?